পলাশ, শিমুল, টকটকে লাল, চোখ ধাঁধানো রঙের মেলা। আম্র মুকুল, এবছর প্রচণ্ড পরিমাণে আম্র মুকুল। আর দূরের মন্দির আর আবাসনগুলো উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে বিজ্ঞাপনীর খেলা। আর এই চিলগুলো মাঝে মাঝে আকাশে, ওই সমস্ত চিলগুলো তাদের মায়াবী খেলা। একদিকে টকটকে লাল শিমুল ফুল, অন্যদিকে আম্র মুকুল, উঁচু উঁচু ইমারত আর ব্যস্ততম শহরের গাড়ি চলাচল, মন্দির, উঁচু উঁচু আবাসন আর বিজ্ঞাপনের মেলা। মনোমুগ্ধকর একটা পরিবেশ। স্বাগত জানাই।